আজকে আমরা autocad chamfer command নিয়ে আলোচনা করব, খুব সহজভাবে বোঝাবো। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC লিখে এন্টার। কি লিখে এন্টার? REC। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট REC লিখে এন্টার দিবা। এখান থেকে চ্যাম্পার লেখাই আছে, হ্যাঁ, চ্যাম্পারে ক্লিক করবা, তারপর মেজারমেন্ট দিবা।
হ্যাঁ।
আমরা এখান থেকে 20 দেবো। কত দিব? 20 এন্টার, এদিকেও 20 এন্টার। ওকে, এন্টার দিলাম।
হুম।
তারপর যে কোনো একটা বেস পয়েন্টে ক্লিক করবা। ক্লিক করার পর জাস্ট আমরা এখানে তুমি চাইলে নির্দিষ্ট মেজারমেন্টে ক্লিক করতে পারো, মেজারমেন্ট ছাড়াও ক্লিক করতে পারো। জাস্ট আমরা এই হিসেবে ক্লিক করলাম। এখন আমরা ডাইমেনশনটা চেক দিব। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা লাইন নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা লাইন নেব। ডাইমেনশন DLI লেখে এন্টার। কি লেখে এন্টার?
DLI।
এখান থেকে কি 1 ফিট 8, 1 ফিট 8 মানে কি 12 আর 8 কত?
12 20 ইঞ্চি।
20। এখান থেকে জাস্ট আমরা ক্লিক করব। এখন আমরা যদি 20 করে দিই কীভাবে করব? জাস্ট ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে কন্ট্রোল এতে সিলেক্ট ব্যাক স্পেস, এখান থেকে 20 দেব। কত দেব? 20। জাস্ট একটা ক্লিক। একইভাবে এখান থেকে যদি কিবোর্ড শর্টকাটে দেখাই ED লেখে এন্টার। কি লেখে এন্টার? ED। এখান থেকে control space select back space, এখান থেকে 20। এভাবে কিন্তু কাজটা করা যায়। আমরা আবার ক্লিয়ার করে দিচ্ছি। REC লেখে এন্টার। কি লেখে এন্টার? REC।
REC লেখে এন্টার।
এখান থেকে চ্যাম্পারের শর্টকাট C লেখে এন্টার। কি লেখে এন্টার? C লেখে এন্টার।
লেখে এন্টার।
এদিকে 5 এন্টার দিবা, 5 এন্টার। জাস্ট একটা ক্লিক করবা। ক্লিক করার পর জাস্ট এখানে একটা ক্লিক। এখন আমরা লাইন দিয়ে ড্র করব। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মেজারমেন্ট চেক দেওয়ার জন্য। এখন ডাইমেনশন শর্টকাট কি DLI লেখে enter, first point click, second point, এখান থেকে কত আছে? 5 ইঞ্চি। ওকে, একইভাবে আমরা এখান থেকে যদি মেজারমেন্ট চেক দিই 5 ইঞ্চি।